নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো দেখো আমিও খুব ভালো আছি। তো Rai Kumari Das ডেলি ব্লগে আমি রিনা শুরু করছি আজকে নতুন একটা ভিডিও। তো দেখো বন্ধুরা, আমার মামি এসছে।
কি অবস্থা হয়ে আছে মামিক দেখাচ্ছে।
এটা হচ্ছে আমার মামি, মামি শাশুড়ি।
হুম।
কালকে ডাক্তার দেখাতে আসছে। তো দেখো এই যে বসে আছে। আর এই দেখো আমার দেওর
<laughs> গামছা বাড়ি আছে।
তো দেখো বন্ধুরা, প্রতিদিনকার মতো আজকেও রাই ঘুম থেকে উঠছে না, আর আজকে শুয়ে আছে ওর ঠাম্মার বিছনায়। আর দেখো মোচড় পাড়া, আর দেখো মুখটা গোমরা করে আছে। একটু হাসো মা, একটু হাসো। তো দেখো হাসছে না। তো তোমরা কিছু ওকে বলো যে কেন ও এরকম করে থাকে প্রতিদিন সকালবেলা, কমেন্ট করে জানিও। তো দেখো মামি ওকে ঘুম ভাঙানোর জন্য হাতে মামা বিস্কুট আর চকো চকো নিয়ে দিয়েছে যে উঠো বোনো। তো তারপরে গা হাসলো, উঠলো। তো এদিকে দেখো আমি চাও করেছি, চা খাওয়া হলো। এদিকে দেওরও খালো, আমিও খেলাম। দেখো চা খাওয়ার পরে রায়ের বাবাকে বললাম তুমি একটু রায়কে সাথে করে নিয়ে তালাইমারিতে যাও আর যা একটা মুরগি নিয়ে আসো। তো দেখো ওর বাবা তালাইমারি চলে গেল। তো এদিকে মামিরা রেডি হয়ে এই যে ডাক্তারের কাছে যাবে, কারণ মামি তো আসছে ডাক্তার দেখাতে, কানের সমস্যা। তো দেখো ডাক্তার দেখাতে চলে যাচ্ছে। এদিকে আমি রায়কে নিয়ে, ওর বাবা চলে আসছে, তে আমি আবার রায়কে নিয়ে একটু, আজকে আবার লোকনাথ পূজা, তো ওকে নিয়ে দেখো যাচ্ছে আমার কাকি শাশুড়ির বাড়িতে। তো দেখো এই যে রায় এখন এখানে প্রণাম করছে, মানে পূজা হয়ে গেছে, ঠাকুরও চলে গেছে, তো ওই পূজা এখনই নমো করছে শুয়ে থেকে। তো আজকে বারটাও ভালো, রবিবার, আর লোকনাথ বাবার পূজাও ভালোই হয়েছে সব দিক থেকে। তার রায় তো কোনো পূজা ঠাকুর কোনো কিছু দেখলেই ওর প্রণাম করা, ভক্তি করা, প্রসাদ খাওয়া মানে খুবই ওই ভালোবাসে। তো দেখো আমিও প্রণামটা করে নিলাম। আর এটা হচ্ছে আমার কাকা শ্বশুরের বাড়ি, আর এটা হচ্ছে ঘর। তো এ দেখো ঘরের ভিতর থেকে এখনই বের হলাম। তো দেখো লোকনাথ বাবার পূজা সেরকম আগে দেখিনি, কাকিমা আগে করতো, তে হয়তো মানসা ছিল, সে মানসার পূজাটাই দিল। আরও অনেক জায়গায় হচ্ছে আমাদের এখানে মূর্তি তোলা বাবা লোকনাথ বাবার পূজা। তো আমরা কোনো উপাস করিনি, আগেও করিনি। তো দেখো আমরা প্রসাদ খেয়ে চলে আসলাম বাড়িতে। ওর বাবা তো একটা মুরগি নিয়ে চলে আসছে, তো মুরগিটা এখন কাটাকুটি করে নিব। তো দেখো এই যে মুরগি নিয়ে আসছে।
এখন রায় এখন আমার সামনে এসে বসলো, বলছে যে তুমি কি করছো? দেখছো ওই মুরগি, আমি মুরগি কাটছি, তারপরে জিজ্ঞেস করছে তুমি কি করছো? তাই আমি বলছি মুরগি কাটছি। তুমি মুরগি খাবা? বলছে হ্যাঁ খাবো তো, তুমি রান্না করো। এগুলাই গল্প করছি আমরা মায়ে বেটি, আর আমি কাটাকুটি করছি। আর এদিকে আমি আবার গ্যাসে ভাতের জলটাও আগে তুলে দিয়েছি যে ফুটুক, আর এদিকে আমার মুরগি কাটাটা হয়ে গেলে আমি ভাতটা রান্না করে নেব, তাড়াতাড়ি হয়ে যাবে।
I I I I
আর কি বলো তো, সংসারের কাজ তো সব সময়ই লাগেই থাকে যে একটার পর একটা, একটার পর করব। মানে এখন আমি মাংস করতে করতে আমার মনে হলো তাহলে ভাতের জলটাও তুলে দিই, এদিকে জলটাও ফুটে যাবে, মাংস কুটে আমি সঙ্গে সঙ্গে ভাতটাও তুলে দিতে পারবো, আর তরকারি এদিকে কাটাকুটি আছেই, সুবিধা হবে। আর রান্নাটাও হয়ে গেলে, যেহেতু ওরা ডাক্তারের কাছে গেছে, ওখান থেকে আসে তো আবার তাকে ঠিক মতো সময় মতো খেতেও দিতে হবে, তাই না বন্ধুরা? তো দেখো আমার মাংস কাটা হচ্ছে, এখন আমি মাংসটা কেটে ধুয়ে নিব সুন্দর করে। তো বন্ধুরা, তোমাদের আমাদের এই ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আর যারা আমার নতুন বন্ধু অবশ্যই একটা সাবস্ক্রাইব করো, আর তোমাদের কাছে আমার অনুরোধ রইল একটা লাইক করো, কারণ তোমাদের এই ভালোবাসার কারণেই আমি হয়তো অনেক দূরে পৌঁছাতে পারবো, এটুকুই তোমাদের কাছে আমার চাওয়া।
বাই পতাতে পারবো পতালে পারে কত ভাই।
আর তো দেখো আমি আগেই বলেছিলাম, তো এদিকে দেখো সত্যি জল ফুটে গেছে। এখন আমি চালটা ধুয়ে ভাতটা তুলে দিব। তো ভাত দেখো আমি চাল ছেড়ে দিচ্ছি, আর এদের পিছনে রায় দাঁড়ায় আছে। হ্যাঁ, আমি চাল ছেড়ে দিব, মানে প্রত্যেকটা কাজের মধ্যে রায়ের শুধু হাত দেওয়া, তারপরে আমি করব বলা, এটা মানে ও করে। তো দেখো আমার ভাত প্রায় হওয়ার মধ্যে। আর দেখো এখানে মাংস কেটে দিয়েছি, বেগুন ভাজা, করলা ভাজা, আর এখানে একটা সবজি তরকারি। যেহেতু আজকে মনে করো যে ডাল করিনি, একটা সবজি তো করা মানে দরকার। আর বেগুন ভাজা তো গোপালের আর রায়ের খুবই পছন্দ, হ্যাঁ ওইটা মাথায় রেখেই বেগুনটা ভাজা হচ্ছে। তো দেখো বন্ধুরা, দেখতে দেখতে অনেকটাই বেলা হয়ে গেল। তো আমি রান্না করা হয়ে গেছে, দেখো রান্না করেছি। তো রান্না করার পরে গরম ধরে গেছে, তখন আমি বাইরে আমার গেটের বাইরে যখন দাঁড়াই তখন দেখি, তো রান্না করার পরে আমি একটু বাইরে গেটের সামনে যাই, দেখছি বাতাস আছে কি না। তো দাঁড়ায় দেখছি ওর ঠাম্মা বসে আছে চুপ করে, আর ওর ঠাম্মাকে রায় টানছে যে বাড়ির মধ্যে আসো, বাড়ির মধ্যে আসো, বাইরে কেন? তো দেখো দুইজনে মারামারি ধরাধরি করছে। তো ওখান থেকে চলে এসে যে রান্না করার বাসনগুলো ছিল ওগুলা মাজা হয়নি। তো দেখো আমি বাসনগুলো এখন মেজে নিচ্ছি, কারণ আবার তো দুপুরে ভাত খাওয়ার সময় তো বাসনগুলো লাগবে, ওই জন্য এখন বাসনগুলো আমি ধুয়ে নিব। তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি চলে আসছি এখন দুপুরের খাবার মানে খাবার দিব। আমার দেওর আসছে, চলে আসছে। তো দেখো এই খাতে বসছে, হ্যাঁ বলছে তুমি এখন আমাকে ভিডিও করো না, দেখো আমার খাওয়া শেষের দিক করো না। তো বললাম কেন করবো না, তুমি তো চলে যাবে, আজকে ভিডিওটা করে নিই। তো দেখো এই যে কথা বলছে। আর দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটু ঘুম টুম পেরে দেখো আমরা প্রসাদ খেতে চলে আসছি। লোকনাথ বাবার যে পূজা হয়েছিল ওখানে বিকালে আমরা এখন প্রসাদ খেতে আসছি, আমি, রায় আর মামি। প্রসাদ দেখো খাওয়া, রায় খাচ্ছে, আমিও খাচ্ছি। দেখো গোলা প্রসাদ, ফল প্রসাদ সবই ছিল।